রাজ্যজুড়ে যুবসাথী প্রকল্পের ফর্ম জমা শুরু, ব্লকে ব্লকে উপচে পড়া ভিড়। পূর্ব ঘোষণা অনুযায়ী রবিবার সকাল থেকে রাজ্যজুড়ে শুরু হলো যুবসাথী প্রকল্পের আবেদনপত্র জমা নেওয়ার কাজ। এদিন সকাল 10টা থেকে রাজ্যের বিভিন্ন ব্লক এবং পুরসভা এলাকায় ভিড় জমাতে শুরু করে কর্মহীন যুবক যুবতীরা। এমন ছবি দেখা গেল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া এবং এগরায়। দেখা গেল যুবসাথী প্রকল্পের ফর্ম জমা দেওয়ার ভিড়। স্বনির্ভর বাংলা শিবিরে বিশেষ উদ্যোগে এদিন পূর্ব মেদিনীপুর জেলার প্রতিটি ব্লক এবং পুরসভায় পরিচালনায় শুরু হয়েছে স্বনির্ভর বাংলা শিবির। আবেদনের যোগ্যতা এবং শর্তাবলীর মধ্যে রয়েছে যুবসাথী প্রকল্পের আওতায় আসতে গেলে আবেদনকারীকে নির্দিষ্ট শর্ত মানতে হবে। বয়সসীমা ১লা এপ্রিল ২০২৬ তারিখের হিসেবে আবেদনকারীর বয়স হতে হবে ২১ থেকে ৪০ বছরের মধ্যে, ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে। সরকারি বা স্থায়ী চাকুরিজীবীর এই আবেদন করতে পারবে না। যারা ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার বা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাচ্ছেন তারা এই বয়সের মধ্যে হলেও যুবসাথী প্রকল্পের সুবিধা পাবেন না।
রেজিস্ট্রেশন চলছে, কি বলবেন?
না কি বলবেন, আপনারা দেখছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখে আমাদের যুব সমাজ আজকে তার যে আস্থা, আমাদের যে ক্যাম্প অফিস, সেই ক্যাম্প অফিসে উপচে পড়া যুব সমাজের ঢল, তেনারা প্রমাণ করেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে আস্থা আমাদের সবসময় বাংলা যুব সমাজে রয়েছে। আর তার আজকের দিনে তার নিশ্চিতভাবে তার প্রতিফলন আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
কতটা কি দেখছেন উপচে পড়া?
দেখুন, প্রায় হাজারো সংখ্যার মতন আমাদের যুব সমাজ প্রায় আজকে কেবলমাত্র একটি বিবেকানন্দ অঞ্চল তৃণমূল কংগ্রেস, আমাদের বিবেকানন্দ অঞ্চলের আমাদের যে ক্যাম্পটি হচ্ছে, সেখান থেকে আমরা কিন্তু বুঝতে পারছি যে যুব সমাজের আস্থা বারংবার যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর যে প্রতিফলিত হচ্ছে এবং তারা উপকৃত যে এই যে তাদের এই যে সাম্মানিক, তারা তাদের মতন করে সমাজে এগিয়ে যাওয়ার জন্য তারা কাজে লাগাতে পারবে। এই জন্য তারা মাননীয় মুখ্যমন্ত্রীকেও তারা ধন্যবাদ জানাচ্ছেন।
ক্যাম্পে কি আজকে সকাল থেকে দলের পক্ষ থেকে ফর্ম ফিল আপের জন্য আলাদা কোনো ক্যাম্প করেছেন?
দেখুন, আলাদা আমাদের ক্যাম্প আমাদের রয়েছে আমাদের যুবসাথী প্রকল্পের ফর্ম ফিল আপের জন্য আমাদের যুব তৃণমূল কংগ্রেসের আমাদের নেতৃত্বরা তিনারা আছেন। আমাদের দলীয় নেতা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমাদের সেনাপতির আদর্শকে মাথায় রেখে যাতে কোনো প্রকার যাতে কোনো যুব সমাজের অসুবিধা না হয়, সঠিকভাবে ফর্ম ফিল আপ থেকে শুরু করে তাদের গাইড করা থেকে শুরু করে আমাদের এগরা টু ব্লক তৃণমূল কংগ্রেস এবং বিবেকানন্দ অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস আমরা কিন্তু বদ্ধপরিকর, আমাদের যুব সমাজের লক্ষ্যে আমরা কিন্তু এগিয়ে এসেছি। আমার নাম অর্ধেন্দু সিংহ, সভাপতি এগরা টু ব্লক তৃণমূল যুব কংগ্রেস।